দশটা বাজে, তোমাদের এই দুষ্ট মনুটা এখন সবে ঘুম থেকে উঠলো, তাও দেখো শুয়ে পড়েছে। মামিকে বলো গুড মর্নিং, হরে কৃষ্ণ। দেখেছো কি একদম মিথ্যে আসি, কি একদম মিথ্যে আসি। আসো, মুখ ধোবে না? মুখ ধোবে? চলো আমরা ব্রাশ করবো আজকে। হ্যাঁ ব্রাশ করবে তো? মতি আজকে ব্রাশ করবে বলেছে। চলো, ঘুম ভালো হয়েছে? হয়েছে? এ বাবা, ভালো ঘুম হয়েছে, তাই দশটা অবধি ঘুমিয়েছে না, তাই। চলো উঠে আসো, আসো আসো। ছোটে কি লাগিয়েছো? লিপস্টিক। কি আবার বলো? লিপস্টিক। কে লাগা লিপস্টিক লাগিয়েছে, লিপস্টিক। যে দেখো ঠোঁটটা করে করো, এরকম করো, এই যে লিপস্টিক লাগিয়ে তোমরা এরকম করবে। হ্যাঁ দেখিয়ে দাও কি করে করবে। লাগিয়ে একটু আবার একটু লাগাও, খুলতে হবে না। হ্যাঁ লাগাও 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 লাগাও, লাগাবে না? আচ্ছা লাগাচ্ছ, আচ্ছা। হুম।
দেখো নিজে নিজে নেল পালিশ পরছে। কি পরছো তুমি? আমায় পড়াবে? আর নেল পালিশ পরতে নেই, আমি পড়েছি।
জয় বাবা।
ব্যাস ব্যাস হয়ে গেছে, ওই হাতে, অন্য হাতে পরো, শুকিয়ে যাবে তো।
না।
দেখো নেল পালিশ পরছে। ওরে বাবা রে, কি সুন্দর করে পরছে দেখো। ওরে বাবা, দেখি মুখখানা। সুন্দর, কি সুন্দর নেল পালিশ পরেছে। কে কে আয়না দেখে নেল পালিশ পরো বলো? দেখো আয়না দেখে দেখে নেল পালিশ পরছে। কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে?
হ্যাঁ।
বাহ, খুব সুন্দর হয়েছে তো।
না।
বাবা ভয় দেখাচ্ছে।
আমাকে যাবো, আমাকে যাবো তোকে তোমায়।
কি? কাকে? আচ্ছা।